তিন নম্বর ম্যাথে বলা হয়েছে, এটা কিন্তু দেখেন আল আরাফাহ ইসলামী ব্যাংকে আসছে দুই হাজার একুশ সালে, কম্বাইন্ড সাত ব্যাংক এবং ওয়ান ফিনান্সিয়াল ইনস্টিটিউশন অফিসারে আসছে বাইশ সালে। There are two examination rooms A and B, দুইটা এক্সামিনেশন রুম আছে এ এবং বি। এই যে একটা রুম এটা হলো আমার এ, আর এই যে একটা রুম এটা হলো আমার বি। If যদি দুইটা এক্সামিনেশন রুম, এই যে এ রুম এই যে বি রুম, এক্সামিনেশন রুম পরীক্ষার হল। If ten students sent, দশজন স্টুডেন্ট যদি পাঠিয়ে দেওয়া হয় from A to B, A থেকে বিতে, এ থেকে আমি দশজন স্টুডেন্ট মাইনাস করে আমি বিতে নিয়ে যোগ করে দেব। Then the number of students, তাহলে নাম্বার অফ স্টুডেন্টের সংখ্যা হবে ইন ইচ রুম, প্রত্যেক রুমে is same, দুইটা সমান হবে। এটা হচ্ছে আমার এ এক্সামিনেশন রুম, এটা হচ্ছে B examination room. A examination রুমে আমার অনেকগুলো স্টুডেন্ট আছে, বি এক্সামিনেশন রুমে অনেকগুলো স্টুডেন্ট আছে। আমি এখান থেকে বুঝতে পারতেছি এ এর থেকে বি তে স্টুডেন্ট সংখ্যা বেশি, অর্থাৎ বি রুমটা এ এর থেকে একটু বড়। আমি একটু বড় করে আঁকি, এ রুমের থেকে বি রুমটা বড়, সরি এ এর থেকে বি রুমটা হচ্ছে আমার ছোট, এ এর থেকে বি রুমটা হচ্ছে আমার ছোট। বলছে এ এর থেকে দশজন আপনি যদি এই রুম থেকে সোজা এই রুমে পাঠিয়ে দেন তাহলে এ আর বি সমান হয়ে যাবে, এ রুম আর বি রুম সমান হয়ে যাবে। এটা হচ্ছে আমার প্রথম শর্ত। দুই নম্বর শর্তে কি বলছে, if twenty candidates are sent from B to A, বিশ জন স্টুডেন্ট যদি বি রুম থেকে এ রুমে পাঠিয়ে দেন, খেয়াল করেন আপনি বি এর থেকে বিশ জন মাইনাস করে যদি এতে এনে যোগ করে দেন, বি রুম থেকে বিশ জন মাইনাস করে এনে যদি এ রুমের সাথে যোগ করে দেন, তাহলে then the number of students, তাহলে স্টুডেন্ট সংখ্যা হবে ইন এ, এতে স্টুডেন্টের সংখ্যা হবে double of the number of students B, double of the numbers of students of the B, B এর দ্বিগুণ হবে, বি এর দ্বিগুণ হবে। বি এর থেকে দশজন স্টুডেন্ট সাবট্রাক্ট করে আপনি যদি এ তে এনে অ্যাড করেন তাহলে বলছে এই বি এর স্টুডেন্ট হবে, এ এর স্টুডেন্ট হবে বি এর দ্বিগুণ। দেখেন কি বলছে, double of the number of students in B, বিতে যা আছে বি এর দ্বিগুণ হবে, বি এর দ্বিগুণ হবে এ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এ মাইনাস বি সমান সমান টোয়েন্টি, আর আমরা এখান থেকে লিখতে পারি এ প্লাস টোয়েন্টি সমান সমান টোয়াইস বি মাইনাস ফোরটি, তার মানে এ মাইনাস টোয়াইস বি সমান সমান মাইনাস সিক্সটি।
What is the number of students in room A? A এর মান করতে বলছে। তাহলে দেখেন এ মাইনাস টোয়াইস বি সমান সমান কি বলছে, এ মাইনাস টোয়াইস বি সমান সমান মাইনাস সিক্সটি। এটা আমি যেখানে লিখছি এ মাইনাস টোয়াইস বি সমান সমান সিক্সটি। আমাকে এ এর মান বের করতে বলছে। এ এর মান যদি আমি বের করতে বলে তাহলে আমি কি করব, দেখেন এক নম্বর ইকুয়েশনটাকে দুই দিয়ে গুণ করি, তাহলে এখানে twice A minus twice B সমান সমান ফোরটি। এই দুইটা ইকুয়েশন আমি যদি এটা থেকে এটা যদি বিয়োগ করি মাইনাস মাইনাস প্লাস, তাহলে আমার কি কি কাটা যাচ্ছে, টোয়াইস বি টোয়াইস বি কাটা যাচ্ছে, টোয়াইস এ থেকে যদি এ চলে যায় এ সমান সমান চল্লিশ আর ষাট আর চল্লিশ হান্ড্রেড। এটা ছিল আমার এক নম্বর ইকুয়েশন, এটা হলো আমার দুই নম্বর ইকুয়েশন, এখান থেকে নিয়ে আসলাম পাশাপাশি বসলাম। এক নম্বর ইকুয়েশনকে আমি দুই দিয়ে গুণ করলাম, এটা হলো আমার তিন নম্বর ইকুয়েশন। তাহলে তিন নম্বর ইকুয়েশন থেকে আমি দুই নম্বর ইকুয়েশন মাইনাস করলে এ সমান সমান হয় হান্ড্রেড। এই যে এ এর মান হচ্ছে হান্ড্রেড, তাহলে তিনের অ্যান্সার হচ্ছে আমার হান্ড্রেড। কে কে বুঝতে পারছেন? তিন নম্বর ম্যাথের অ্যান্সার দেন। তিন নম্বর ম্যাথের অ্যান্সার হচ্ছে হান্ড্রেড। ভয়েস ভিডিও সব ঠিক আছে না? জি সব ঠিক আছে। সাকিব ভাই অ্যান্সার দিচ্ছে হান্ড্রেড, ধন্যবাদ ভাই। তাহলে আমরা চলে যাই। সাকিব ভাই ম্যাথ ভালো লাগতেছে না? শান্ত ভাই ম্যাথ ভালো লাগতেছে না? ভালো লাগবে, যেদিন একটা ভালো একটা ব্যাংক জব পাবেন সেদিন দেখবেন ভালো লাগবে। তাহলে তিন শেষ। যাক, আপনারা কমেন্ট দিতে থাকেন, কমেন্ট আস্তে আস্তে আসবে, নেট স্লোর কারণে আস্তে আস্তে কমেন্ট আসে। তিনের এ দেখে কি বলছে, ভালো লাগতেছে না সাকিব ভাই, শান্ত ভাই? তিনের এতে কি বলছে দেখেন, এটা হচ্ছে বোর্ড বুক সেলফ টাস্ক, আপনারা নিজেদের আপনারা নিজেরা করবেন, এর জন্য ম্যাথটা রাখছিলাম। বলা হয়েছে কি, এই ধরনের অঙ্ক যখন পরীক্ষায় আসবে আপনারা করতে পারবেন না তাড়াহুড়ার কারণে, যদি অনেক বেশি প্র্যাকটিস না থাকে। ফায়াজ অ্যান্ড আয়াজ দুইজন ব্যক্তি হ্যাড সাম জুজুবি, তাদের দুইজনের ব্যক্তি তাদের কিছু জুজুবি আছে। জুজুবি মানে যে লাল লাল ছোট ছোট ফল, চেরি ফলের মতো। If Fayaz gives ten jujube to Ayaz, দেখেন ফায়াজের আছে এফ সংখ্যক জুজুবি আর আয়াজের আছে এ সংখ্যক জুজুবি। তাহলে বলছে কি যে আজ যদি দশটা জুজুবি দিয়ে দেয় আয়াজকে, তাহলে আয়াজের এদিকে এসে দশটা জুজুবি যোগ হবে। ফায়াজ যদি দশটা জুজুবি দিয়ে দেয় আয়াজকে, তাহলে the number of jujube of Ayaz would be thrice, তাহলে আয়াজের জুজুবি হবে thrice the number of jujube of Fayaz, ফায়াজের তিন গুণ হবে, জুজুবির তিন গুণ হবে। ঠিক আছে, পরীক্ষার হলে এই ধরনের ম্যাথ যখন বিশ পঁচিশটা ফেস করবেন, দেখবেন গুলাই ফেলবেন, উল্টে পাল্টে যাবে, ভুল করবেন। আর ব্যাংক ব্যাংক জবটা আসলে সম্পূর্ণ নির্ভর করে অনেকটাই ম্যাথের উপরে। ম্যাথে ভালো করতে বললে আপনার দেখবেন জব হয়ে যাবে। The number of jujube of Ayaz, তাহলে আয়াজের জুজুবি হবে, এই আয়াজের জুজুবিটা হবে thrice the number of jujube of Fayaz, thrice the number of jujube of Fayaz, ফায়াজের তিন গুণ। এটা হচ্ছে ফায়াজের জুজুবি, এটা হচ্ছে আয়াজের জুজুবি। দেখেন এটা হলো আমার ফায়াজের জুজুবি, এটা হলো আমার আয়াজের জুজুবি। ফায়াজের জুজুবি থেকে যদি আমি দশটা জুজুবি নিয়ে যাই, সেটা যদি আয়াজকে দিয়ে দেই, তাহলে ফায়াজের জুজুবি হবে আয়াজের দ্বিগুণ, thrice, thrice the number of jujube of Fayaz. তাহলে এই যে আয়াজ, আয়াজের জুজুবি হবে ফায়াজের জুজুবির তিন গুণ। এটা হচ্ছে আমার প্রথম শর্ত। দুই নম্বর শর্তে বলছে if Ayaz gives twenty jujube to Fayaz, Ayaz যদি টোয়েন্টি জুজুবি ফায়াজকে দেয়, আয়াজ বিশটা জুজুবি তার এখান থেকে মাইনাস করে ফায়াজকে দিয়ে দিল, ফায়াজের সাথে এসে যোগ হলো। The number of jujube would be double the number of jujube of Ayaz. কি বলছে দেখেন, double the jujube of Ayaz, double the jujube of Ayaz মানে আয়াজের দ্বিগুণ হবে। আয়াজ কই? এই যে হচ্ছে আয়াজ, আয়াজের দ্বিগুণ হবে। আমরা এখানে কিন্তু বুঝ অনেক সময় পরীক্ষা হলে ভুল করি যে এই দুইটা আমি গুণ করব এদিকে না এদিকে। কোশ্চেনটা বুঝেন, the number of jujube, জুজুবির সংখ্যা অফ ফায়াজ, ফায়াজেরটা হবে উড বি হবে কি হবে, double the number of jujube of Ayaz, double the number of jujube of Ayaz, double the number of jujube of Ayaz, আয়াজের double হবে, আয়াজের দ্বিগুণ হবে, আয়াজের দ্বিগুণ হবে ফায়াজের জুজুবি।
তাহলে করেন দেখেন আমরা লিখতে পারি এখানে থ্রাইজ এফ মাইনাস টেন সমান, এটা কি চেয়েছিল হচ্ছে সেলফ টাস্ক, মানে আপনারা নিজেরা করবেন এর জন্য রাখছিলাম। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি থ্রাইজ এফ মাইনাস থার্টি সমান সমান এ প্লাস টেন, মানে হচ্ছে থ্রাইজ এফ মাইনাস এ সমান সমান ফোরটি। এখান থেকে লিখতে পারি এ প্লাস টোয়েন্টি সমান সমান টোয়াইজ এ মাইনাস ফোরটি, মানে এফ মাইনাস টোয়াইজ এ সমান সমান মাইনাস ফোরটি মাইনাস টোয়েন্টি মানে হচ্ছে minus sixty, F minus twice A. তাহলে আমরা লিখতে পারি এফ মাইনাস টোয়াইজ এ সমান সমান মাইনাস সিক্সটি। তো দেখেন এখানে যদি দুই দিয়ে গুণ করি টোয়াইজ এ, এখানে হয় হচ্ছে সিক্স এফ, এখানে হয় হচ্ছে এইটটি। তাহলে মাইনাস করে এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, টোয়াইজ এ টোয়াইজ এ আমার বাদ যাবে। সিক্স এফ থেকে যদি আমার এফ যায় ফাইভ এফ সমান সমান আঠাশ ছয় চোদ্দো, ওয়ান ফোরটি, পাঁচ দুগুণি দশ, চোদ্দো দুগুণি আঠাশ, এফ সমান সমান আঠাশ। তাহলে এফ ফায়াজের জুজুবি হবে আমার আঠাশ, আর আয়াজের জুজুবি কত? এই যে আমি বলি জি স্যার ভালো লাগছে ধন্যবাদ, জোবায়ের আহমেদ শান্ত। আমি কিন্তু দেখেন অনেক বড় বড় রিটেন ম্যাথ তো অনেক অনেক কিছু বাদ যেতে পারে, যার কারণে আমি খাতায় কিন্তু নোট করে রাখি। আর অনেক অনেক জায়গা আছে যেখানে যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো এই লাইভে করা সম্ভব নয়, আমি এগুলো দ্রুত দেখাই দিই। তাহলে এই ম্যাথটা ছিল ফায়াজের জুজুবি হচ্ছে আঠাশ আর আয়াজের জুজুবি হচ্ছে কই, আয়াজের জুজুবি হচ্ছে চুয়াল্লিশ। এই তো আঠাশে মানটা বসে আরেকটা চলে আসবে। তাহলে ফায়াজ হচ্ছে আমার আঠাশ আর আয়াজ হচ্ছে আমার ফোরটি ফোর। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। কি বলছে, how many numbers of jujube did each have, প্রত্যেকের কয়টা আছে। তাহলে এই প্রশ্নে প্রথমে বলছে ফায়াজের কথা, তারপরে বলছে আয়াজের কথা। ফায়াজ হচ্ছে আঠাশ, এই যে ফায়াজ হচ্ছে আমার আঠাশ, তাহলে আমি আঠাশ আগে লিখবো তাই না? ফায়াজ হচ্ছে আমার আঠাশ আর আয়াজ হচ্ছে আমার ফোরটি ফোর। এই অঙ্কগুলো করতে গিয়ে বেশিরভাগ স্টুডেন্ট এই ভুলটা সব থেকে বেশি করে যে আমি এখানে দুই গুণ করলাম কেন, এই দুইটা তো এদিকে হতে পারতো, আবার এখানে তিন গুণ করলাম কেন, এই তিনটা তো আমার এদিকে হতে পারতো। স্টুডেন্টরা বেশিরভাগ সময় এই জায়গাটা এই লাইনটা বোঝে না। এখানে বলছে thrice the number of Fayaz, ফায়াজের তিন গুণ, তাহলে ফায়াজের সাথে তিন গুণ করবেন। এখানে বলছে double the number of Ayaz, আয়াজের দ্বিগুণ, যার দ্বিগুণ যার তিন গুণ বলছে তার সাথে তিন গুণ দ্বিগুণ হবে। সাকিব ভাই, জুবায়ের আহমেদ, শান্ত, সুবল, ওসমান গনি, রাকিব, ধন্যবাদ ভাই সবাইকে অনেক অনেক।
দেখেন আমি লাইভটা কেটে আবার একটু ঢুকি। জি ধন্যবাদ। তাহলে এবার আসি নেক্সট ম্যাথে। নেক্সট কয় নাম্বার? দেখেন প্রতিটা আমি তো এই